Wheels মানে চলমান খাবার দাবারের দোকান যেখানে চাইবে যা চাইবে সেটাই গরম গরম বানিয়ে খাওয়াবো ওরে বাবা চটপট কিছু কে খাইয়ে দাও আর টাকাও চিও না কিন্তু ওকে এখনি নাও আরে বন্ধুদের কাছ থেকে টাকা কিভাবে চাইবো আরে এটা কি করে দিলে ভাইরে খাবার খেছিলাম আমার মুখে পুরিয়ে দিলে আরে এমন থেকে করলে কুরলে মুটু ওরে আরে বড়দা এখন মার খাওয়ার মোটে ইচ্ছে নেই আমরা চললাম তোমরা তোমাদের খেয়াল রেখো ও সকাল শকল জারিনে কার মুখ দেখে উঠেছিলাম ভাই নেস্ট মিজেরি হয়তো আর তোমার পড়ে আমারও দুর্দশা হয়ে গেল ভাবে কি সাইকেলও চালাতে পারো না তুমি বড় গাড়ি তুমি চোরে চালাচ্ছ আর দোষ আমাকে দিচ্ছ আর আমাকে তুমি শেখা দিয়েছো না বল তুমি যে স্কুলে পড়েছো না সেই স্কুলের হল আলো শিক্ষক তোমার কাছে খাবার দাবারের অনেক জিনিসপত্র আছে দেখতে পেয়েছি আমি আমাকে চটপট কিছু খাইয়ে দাও খুব জোরে খেতে পেয়েছে ভাইয়া কি খাবে হুম এক কাজ করো চটপট আলুর পরোটা মারিয়ে দাও এখন দিচ্ছি অনেক বড়টা এত ভালো হয়েছে যে আনন্দে তুমি নাস্তা শুরু করে দিয়েছো নাও পাড়ো দিছে এখনি এখনি দেব আ মনে হয় বক্সার দাদার আলুর পরোটা ভালো লাগেনি! মনে হচ্ছে ওতে ঝাল বেশি হয়ে গেছিল আমরা তোমাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি ওকে ঠিক আছে সর্ষের শাক আর ভুট্টার আটার পরোটা খাইয়ে দাও এখনই দিচ্ছি বক্সের দাদা কি হলে আরে তোমরা সত্যিতে রান্না করতে পারো কি না কোনো ব্যামের বক্সার দাদা আমরা আপনাকে অন্য কিছু বানিয়ে খাওয়াচ্ছি ওকে ঠিক আছে তাহলে এইবার ছোলা বাচ্চুর বানিয়ে খাইয়ে দাও চট আরে এবার কি হয়ে গেলো বড় সাইড

তোমার নতুন বিজনেস খুবই বেশি ভালা দাও আমাকে ধোসা খাইয়ে দাও কোন ধসা পেপার ধসা সুজি ধসা মশলা ধসা কোন ধসা বেড ধোসা মশলা ধসা স্টপ আমি এটা জেনে খুব খুশি হয়েছে যে তুমি এত ধরনের ধসা বানাতে পারো কিন্তু আমাকে আট কোন তুমি পেপার ধোসা বানিয়ে খাওয়াবে

তুমি তো কেরা মতি দেখিয়ে দিলে বলো এবার আর কি খাবে আমি চিংগাম সারকে কে ইডলি বানিয়ে দিচ্ছি আমি তোমার ইডলি খাবো না গো তোমার পেপার ধোসা খেলাম আর পেপার হয়ে গেলাম আর ইডলি খাব না তাহলে জানি না কি হয়ে যাব এরা সিঙ্গা গাড়ি ঘোরাও আর পালা

না, আমরা তোমাকে খাওয়ার খাওয়াবো না আরে কেন খাওয়াবে না আমরা হলম তোমার কাস্টমার তোমাকে তো খাওয়া দে হবে সেই কাছে জন তো বলো কি খাবে স্বামী কেউ খেতে চাই সেটা তো নেই অন্য কিছু খেয়ে অন্য কিছু কী ভাবে খেয়ে নেবো আমার তো ওটাই খেতে ইচ্ছা করছে আরে যখন ওটা আমাদের কাছে নেয় তাহলে আমরা তোমাকে ওটা খাওয়াবো কিভাবে। আছে নাই তোমরা এটা বলতে পারো যে রান্নাই করতে পারো না আরে আমরা তো সব কিছু বানাতে পারি দুনিয়ার সব রেসিপি আমাদের কাছে আছে জান তাহলে ঠিক আছে আমি এখনি নিয়ে আসছি बस बस इटा कीनी है ले इगुलो तो कराटे क्रेब्स अरे बोलो तेरे को अच्छे आता राम बच्चे बेगोन मोर भूमि चुरा इगुलो कराटे क्रेब्स इगुलो इगुलो कराटे क्रेब्स अरे खोले रे मुट पतलु के रान ना कोरा शेखा बे बुझ ले एक बार मुट पतलु के मुझे देख अरे देख अमर नाके झूले आ चुके हैं ना? अरे चलो, चलो, बचाओ, यार, आउच, अरे कमरे दिलो, बचाओ, कमरे दिलो, कमरे दिलो, बचाओ रे, यार, आउच, झूले कमरे छे, हाँ, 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 यार। মধু তোমার লজ্জা করছে না কে রান্না করার বদলে এখন তুমি নিজের নাচ করছো আরে নাচ করছি না ক্রাইফ কামড়ে দিয়েছে আরে তাহলে মটু কিছু একটা খালি পেটে আমার মাথায় একদম কাজ করে না পাতলো তুমি কিছু একটা ভাবোনো খাই দিয়া

কত করে আমাকে আর যা খুশি করো মোটু পত্লুকে টক্কর দেওয়ার চেষ্টা করানো আরে এগুলো তো টুকরো টুকরো করে দিন আরে বা

অতলো শিকালো শিকি হাটো আরে গ্যাছি তো আমি মানুষ কোনো পাখি নয় যে উড়ে পৌঁছে যাব এই যদি হতাম তো তাহলে আমরা যখন খুশি ডালা মিলে উড়ে কোথাও চলে যেতাম যখন ইচ্ছে তখন আসতাম আর যেখানে ইচ্ছা সেখানে উড়ে চলে যেতাম মামরা কিন্তু যখন কোন শিকারি খাঁচা পুরে আমাদের নিয়ে যেত তো তখন যদি কোনো বাজ নিচে থাবা দিয়ে চেপে দিত কোন বান্দর আমাদের বাসা থেকে নিচে ফেলে দিত তো আরে পটলো পটলো এই সব ভয়ানক ভয়ানক কল্পনা করোনা একেই বলে তিলকে তাল করা আজ যদি তোমার সাথে থাকি তাহলে না এক ছিড়ে মিটে যাবে আমি তো চললাম আরে দাঁড়িয়ে যাও আমি তো মজা করছিলাম মজা করছিলাম মোটেও আরে তোকে কি কাপড় মধ্যে রেখেছ নাকি ও সরি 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 পড়া একটু তাড়াতে ছিলাম আমি চা বালার কাছে যাচ্ছিলাম খুব জোরে ছিড়ে পে গেছে ওকে আমি তোমাকে সাহায্য করছি আরে তো তালাতেও তো ছিলাম না মতো তুমি উড়তে চাইছিলে না এই না উড়ে গেলে তাও ডানা আরে ভাই আমি আকাশ থেকে উল্কা পড়তে দেখছি গাছ থেকে আম পড়তে দেখছি আর নার পড়তে দেখছি কিন্তু আজ প্রথমবার মানুষ পড়তে দেখলাম আরে লজ্জা করে না তোমার কাটা ঘায় মুনে ছিটে দিচ্ছ এমনি তো আমার কাছে মশলাও আছে বলো সেটাও সেটাই দিই হ্যাঁ এবার অনেক হয়ে গেছে আমার অপমান এবার আমি আর সহযোগ করতে পারছি না এবার আমি যাচ্ছি আর এক কোথায় যাচ্ছে মতো আরে আমি সেল্ফ ডিফেল শিখতে যাচ্ছি পাথর ফিরে এক একটা কে দেখে খেয়ে নেবো আমি অন্যদের থেকে অনেক মার খেয়ে নিয়েছি এবার এটার উত্তর পাটকেল দিয়ে দেখ গো আরে ভাই আরে দাঁড়াও তো সিঙ্গারা খাওয়া যাও কখনো কখনো মজাও ভারী হয়ে যায় এরে কয় নিজের পায়ে নিজেই কোরুল মারা এবার বন্ধু চলে গিয়েছে না তো মাত্র 1.5 খানে এক মুহূর্ত তো এক বছরের মতো কেটেছে پت্লু আমার বন্ধু আমি সেলফ ডিফেন্স শিখতে গিয়েছিলাম এবার এক এককে ধরে ধরে মারবো যে যে আমাকে মেরেছে সবাইকে মারবো চলো দেখি এবার কে टक्कर দিতে আসে

এবার আমি একে কি করে মারবো এ তো আমার গলা জড়িয়ে চলে গেল আরে বক্সার তুমি এইভাবে চলে যেতে পারো না আজ আমি তোমার সব মারার উত্তর দেবই দেব এসো মুখোমুখি হ আর কোনদিন মারবো না ভুল বসে ভুল হয়ে গেছে সরি আরে পাতলু এবার কি করবো এর জন্যই তো সেলফ ডিফেন্স শিখতে গেছিলাম আমি কোন ব্যাপার নাই এ নাই তো অন্য কেউ হ্যাঁ এই যে ঠিক আছে চলো জনকে

আরে এটা কি করলে মঠু ও গয়না কিনতে এসেছিল আর তুমি ওকেই তাড়িয়ে দিলে আরে দোকান না চললে আমরা খাবো কি আর বাঁচাবো কি কি দাদা ভাই দোকান চলবে দোকানের পা আছে নাকি কিন্তু তোমার তো আছে ভাগো যাও যাও এখান থেকে না কাজ না অকাজ শুধু বসে বসে খই ভাজ এবার আর কি ইচ্ছা চলো বেরো এখান থেকে huh <laughs> তিন কি জানা বলছিনা আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল জন্য আমি তোমারে কিছু কইছি তিন দিন ধরে আমার দোকানে সিঙ্গারা বিক্রি কম হয়ে গেছে আরে আমার সিঙ্গারা তখনই বিক্রি হয় যখন তুমি খাইতে আসো তুমি রোজ সিঙ্গারা খাইতে আসবা এই নাও খাও টাকা পরে দিয়া দিও আরে তো ঘরের কথা মোটু ভাই মনে হয় আজ সূর্য পশ্চিম দিক থেকে উঠেছে এবার কি করবে সাথে কেউ মারামারি ঝগড়া কেন করছে না তুলে শো আমার সাথে লড়াই করো আরে কি হইতেছে ভাই মতো তোমার বুদ্ধি কি ঘাস খেতে গেছে নাকি তুমি আমার বন্ধু হও তোমার সাথে আমি লড়াই কেন করব এত পরিশ্রম করলাম কিন্তু কোনো লাভ হলো না কাউকে দেখা দিতে পারছি না যে হয় সাল ও সেলফ ডিফেন্স শিখে নিয়েছে আমার সব পরিশ্রম জলে ঢেলে দিলে রে আরে কেউ তো আমার সাথে লড়াই করো কি লুট করব বটু তোমার কাছে তো একটা করিও থাকে না তোমাকে লুট করার জন্য আমরা সময় নষ্ট করবো না আমাদের রাস্তা থেকে সরে যাও তাহলে খুব মার খাবে তুমি শুনলে এরা নাকি আমাকে মারবে এসো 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 মারো থ্যাংক ইউ থ্যাংক ইউ আরে কারো তো সাহস দেখাও হ্যাঁ এসো এসো চলে এসো ছাড়ো বাদ দাও কেন ভাই পেয়ে গেলে নাকি তো এর পিটুনি খাওয়ার খুব শখ হয়েছে চলো পিটি এই দি মারো हां यू गाइस हह बट यू एडिट कर आमाके पार्ट्स के एए हमें आकाओ एए भाबे अरे अरे पथलो बूठे जा छ तो आमी तुम के छले बोललाम एए भाबे एए भाबे हां आगे म तो आमाके मासी ओदर के मारेओ ओदर के फाइट करो फाइट আরে এ মানুষটা কি ওয়াশিং মেশিন সাবান জল ছাড়াই ধুয়ে যাচ্ছে আমাদের হয় ও বাঁচাও হ্যাঁ একটা স্যাম্পেল ছিল আসল সাইট তো এখন হবে পালাও পালাও থ্যাঙ্ক ইউ